আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Laptop.Source কিন্তু ল্যাপটপের সব থেকে বড় শিপমেন্ট চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপের প্রচুর কালেকশন আছে। আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা বক্স খুলে খুলে আপনাকে প্রোডাক্ট দেখিয়ে দিব। আমরা স্টার্ট করতে চাচ্ছি একদম সিল ইনটেক প্যাক দিয়ে। এই যে এটা হচ্ছে hp envy fifteen, এটা আমাদের কাছে থার্টিন, ফোরটিন, ফিফটিন সব ধরনের ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টু ইন ওয়ান একটা মডেল, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে ইকুইভ্যালেন্ট টু থার্টিন জেনারেশন। একদম সিল প্যাক আপনি পারচেস করবেন মাত্র eighty five thousand. Ryzen five seven thousand series, বারো G B memory, two fifty six G B storage. আমরা অ্যাসুস ভিভোবুকের অনেক কালেকশন নিয়ে আসছি। অ্যাসুস ভিভোবুক আপনি আমাদের কাছ থেকে থার্টিন জেনারেশন পারচেস করতে পারবেন অ্যান্ড আপনি চাইলে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ যে প্রোডাক্টটা সেটাও কিন্তু পারচেস করতে পারবেন। এটার স্পেসিফিক মডেল যদি দেখাই, Asus VivoBook fifteen E one five zero four F. এটা জাস্ট আপনি সার্চ করলে গুগলে প্রপার ইনফরমেশনটা পাবেন। এছাড়াও আমরা একটু বলে দিচ্ছি, Ryzen five seven thousand series একদম সিল ইনটেক আপনি পারচেস করবেন। ফার্স্ট ইউজার আপনি ফার্স্ট টাইম সিল প্যাকটা ওপেন করে নেবেন আপনি। র্যাম থাকবে eight G B, D D R five, storage থাকবে ফাইভ টুয়েলভ জিবি, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে অ্যান্ড ন্যারো বেজেলের ওলেড ডিসপ্লে পাবেন। ওয়ান এইটি রোটেট করে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। কমপ্লিট ব্র্যান্ড নিউ, থার্টি ডেজের replacement guarantee and life time service support সহ এই প্রোডাক্টটা আপনি একদম ডিসকাউন্ট প্রাইসে laptop.Source থেকে পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা। এটা সার্চ করলে আপনি প্রাইস পাবেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড। অ্যান্ড আমরা এইচপির অনেক কালেকশন নিয়ে আসছি। এইচপির আমরা অনেকগুলো প্রোডাক্ট এই ভিডিওতে আজকে দেখিয়ে দিব। যারা কিনা একদম ব্র্যান্ড নিউ, মানে কমপ্লিট ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য স্টকে দারুণ দারুণ সব মডেল চলে আসছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের মডেলগুলো কিন্তু চলে আসছে। H P Envy fifteen, touch screen, three sixty degree convertible, Core i seven with R T X এর জিপিইউ পাবেন আপনি four G B dedicated, sixteen G B memory, five twelve G B storage আছে। আপনি চাইলে থার্টি টু জিবি পর্যন্ত আমাদের কাছ থেকেই কাস্টমাইজেশন করে আপগ্রেড করে নিতে পারবেন। সো এই প্রোডাক্টটাতে একদম বেস্ট ডিল আমরা দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। And Envy thirteen OLED display দিয়ে ল্যাপটপের অনেক কালেকশন আসছে। আমরা একটু থার্টিন জেনারেশনের একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিতে চাচ্ছি, একদম complete brand new thirteen generation. এটা ফার্স্ট ইউজার আপনি হবেন। আমরা অনেকগুলো প্রোডাক্টই ওপেন করেছি ভিডিও লাইভ করার জন্য। সো সরাসরি শোরুম ভিজিট করলে কিন্তু আপনি প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। অ্যান্ড স্পেসিফিক কোনো মডেল যদি আপনার পছন্দ থাকে, আপনি জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কোন মডেলটা পারচেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করব ওটা আপনাকে এনে দেওয়ার জন্য। এটা হচ্ছে প্যাভিলিয়ন, এটা আপনি পাচ্ছেন আমাদের স্টকে কোর I সেভেনের thirteen generation, Core i seven thirteen generation, Intel আইরিসের GPU পাবেন seven dot nine G B, sixteen G B D D R ফোরের RAM, five twelve G B storage. একদম বেস্ট প্রাইস আমরা দিচ্ছি এটাতে নাইনটি ফাইভ থাউজেন্ড। একদম সিল প্যাক প্রোডাক্টটা আমরা জাস্ট ওপেন করেছি, এটা আপনি পারচেস করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কোয়ান্টিটি স্টক আছে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম বেস্ট ডিল। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইসটাও কিন্তু আটানব্বই হাজার টাকা ছিল। এগুলোর পাশাপাশি আপনি জেনবুক একদম সিল ইনটেক পারচেস করতে পারবেন। অ্যাসুস জেনবুক, আপনি জাস্ট মডেলটা সার্চ করুন, Q four one zero V, Core i ফাইভের থার্টিন জেনারেশনের একদম সিল ইনটেক প্যাক। এটা থার্টিন জেনারেশনের রেগুলার কোনো প্রসেসর না, এটা হচ্ছে H processor, RAM eight G B, D D R five storage five twelve G B, two point eight K OLED display, fourteen inch, একদম সিল প্যাক। আপনি ফার্স্ট ইউজার হবেন, ফার্স্ট টাইম ওপেন করবেন। এটাতে আপনি যদি সার্চ করেন এক লক্ষ চোদ্দো হাজার টাকা হচ্ছে বাংলাদেশে মিনিমাম প্রাইস আছে। আপনি আমাদের কাছ থেকে একদম বেস্ট ডিলে পাবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। অ্যান্ড আপনি যদি এনভি পারচেস করতে চান, এনভির কিন্তু অনেক কালেকশন আছে। Envy Core i seven thirteen gen available আছে, কোর I ফাইভের থার্টিন জেনারেশন অ্যাভেলেবেল আছে। যেহেতু ব্র্যান্ড নিউ একটা বড় শিপমেন্ট আসছে, সরাসরি শোরুমে আসলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। এই যে Core i seven twelve generation with Evo certified, sixteen G B, five twelve G B, touch screen, three sixty convertible, একদম প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট যারা চাচ্ছেন, একদম নতুনের ফিল দরকার, তাদের জন্য হচ্ছে এইটা। এক লক্ষ পনেরো হাজার টাকা পারচেস করতে পারবেন দুই লাখ টাকার ল্যাপটপ। নেক্সট আমরা দেখাবো এনভি থার্টিন। এনভি থার্টিনের অনেক কালেকশন আসছে। আপনার core i seven, Core i five দুটাই এই মুহূর্তে স্টক আছে। সবগুলোই কিন্তু বক্স প্রোডাক্ট, আমরা এগুলোকে সিল ইনটেক বলছি না, এগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স। সো এটা আপনি পারচেস করতে পারবেন কমপ্লিট ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আপনার Core i five twelve generation. Display যদি দেখাই, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে। আপনি জাস্ট ডিসপ্লেটা দেখুন, touch screen, three sixty degree convertible. Core i five, Core i seven both are available. Core i ফাইভের twelve generation with O L E D display, eight G B, five twelve G B দিয়ে প্রাইস করেছি only seventy eight thousand. And Core i seven এক লক্ষ চার হাজার টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক লক্ষ টাকা হলে ইনশাল্লাহ আপনি পারচেস করতে পারবেন। সো যেহেতু প্রোডাক্ট পর্যাপ্ত পরিমাণ আছে, আমি বলবো সরাসরি শোরুমে না আসলেও আপনি কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডারে তিনশো টাকা অ্যাডভান্স করেও কিন্তু কনফার্ম করতে পারেন। এছাড়াও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এটার কোর I seven, আপনি চাইলে এগুলোর ফাইভ, সেভেন যে কোনোটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ প্রোডাক্টের ফিল যদি দরকার হয় আপনার, এইগুলা এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু দেড় লাখের ওপরে, একদম সিল ইনটেক। এটা হচ্ছে core i seven, same colour থাকবে কোর I seven, এটা আমাদের কাছে ব্লু কালারটাও আপনি পাবেন। Touch screen, three sixty degree convertible, Evo সার্টিফাইডে একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ হচ্ছে সাত ঘন্টা। সো এটা কিন্তু আপনি নিতে পারছেন আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস বরাবর এক লক্ষ টাকা। এগুলোর পাশাপাশি আমরা কিছু লেনোভোর প্রোডাক্ট দেখিয়ে দিব। আপনি যদি লেনোভো লাভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের স্টকে কিন্তু লেনোভোর ইয়োগা চলে আসছে। লেনোভোর ইয়োগা এই বক্সটা আমরা জাস্ট ওপেন করেছি, that's why প্রোডাক্টটা হচ্ছে ওপেন বক্স। সো এটা আপনি পাচ্ছেন কমপ্লিট ব্র্যান্ড নিউ ফিল, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, সরি এটা রাইজেন সেভেনের five thousand series, touch screen three sixty degree convertible. এটা ফার্স্ট ইউজার আপনি হবেন, fingerprint sensor, backlight keyboard and touch screen three sixty degree convertible, complete brand new full metal body. এটা জাস্ট এই যে দেখুন আপনি, ক্যামেরা প্রাইভেসি শাটারের পলিটা পর্যন্ত এখনও রিমুভ করা হয়নি। সো এটা ফার্স্ট ইউজার আপনি হবেন, উইন্ডোজ ইলেভেন আছে একদম default genuine and office activated পাচ্ছেন, ম্যাকাফির অ্যান্টিভাইরাসও পাচ্ছেন আপনি এটাতে। সো এটা পারচেস করতে পারবেন আপনি মাত্র আটাত্তর হাজার টাকা, মানে অর্ধেক দামে আপনি পাচ্ছেন লেনোভো ইয়োগা সিক্স। সো আমি বলবো এগুলোর পাশাপাশি আমাদের কাছে সাফিসিয়েন্ট কালেকশন আছে, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যেহেতু ব্র্যান্ড নিউর বড় একটা শিপমেন্ট আসছে, আপনি চাইলে শর্ট টাইমে শোরুম ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত যে মডেলটি সেটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। প্রত্যেকটা ডিভাইসে থাকবে থার্টি ডেজের complete replacement guarantee and life time free service warranty. And আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির পাশাপাশি ফ্যাসিলিটি আরও থাকবে, স্টুডেন্ট ফ্রিল্যান্সার যারা আছেন ভিডিওতে বলা প্রাইস থেকেও আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব। সো ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।